ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখানে অনেক ওয়াকিয়া, অনেক বড় ইতিহাস, সেদিকে আমরা যাব না। মূল খাস কথা হলো আল্লাহ তাআলা নাজিল করেছেন প্রথমেই পাঁচটি আয়াত। নবীজিকে আল্লাহ তাআলা শেখালেন, জানালেন, বোঝালেন, অবহিত করলেন যে ইকরা, হে রাসূল আপনি পড়তে বলেন, আপনি পড়ুন, আপনি এই কথা মানুষকে বলুন যে তোমরা পড়ো, তুমি পড়ো, এই কথাটুকু আপনিও বলে দিন। বিস্মে রব্বিক, আল্লাহর নামে পড়তে হবে, আল্লাহর নাম দিয়ে শুরু করতে হবে। আল্লাযী খলাক, যিনি সৃষ্টি করলেন, আমাদেরকে যিনি সৃষ্টি করলেন তিনি আর কেউ না, তিনি হলো আমাদের মহান রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। তিনি সৃষ্টি করে আমাদেরকে সৃষ্টির মূল লক্ষ্য উদ্দেশ্য হিসেবে আমাদেরকে বলে দিলেন, বাতলে দিলেন, নির্দেশ দিয়ে দিলেন, ইকরা, তার মানে পড়ো, জানো, বোঝো, শেখো, আল্লাহকে চেনো, আল্লাহকে জানো, আল্লাহর কথা শেখো, আল্লাহ সম্বন্ধে জানো, ঠিক কিনা বলেন? আল্লাহর সম্বন্ধে জানতে আমাদেরকে বলেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, দু হাজার তেইশ সাল আমাদের থেকে শেষ হয়ে যাচ্ছে, শেষ হচ্ছে না? আজকে শেষ জুমা। পুরো বছরে আমরা মোট পঞ্চান্নটি জুমা আমরা পেয়ে থাকি, চুয়ান্ন কিংবা পঞ্চান্নটি জুমা আমাদের সামনে হাজির হয়। এক একটি জুমায় খতিব সাহেব এক একটা টপিক্স নিয়ে, এক একটা সাবজেক্ট নিয়ে, এক একটা বিষয়বস্তু নিয়ে তারা আলোচনা করে থাকেন, উম্মতকে, জাতিকে, মুসল্লিদেরকে যেন জান্নাতের রাস্তা সহজ হয়ে যায় সেই লক্ষ্যে তারা কথা বলেন, ঠিক কিনা বলেন? পরিস্থিতির আলোকে চলমান সমস্যার সমাধান নিয়ে, আমাদের করণীয় নির্দেশনা নিয়ে তারা কথা বলে থাকেন কোরআন সুন্নাহকে সামনে রেখে। আজকে আমরা যে কথাটা কোন জানবো যে দীর্ঘ এক বছর শেষ হয়ে গেল, কিছু কিছু বাচ্চা আমাদের চার বছর ছাড়িয়ে সাড়ে চার বছর এখন হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, সাড়ে পাঁচ বছর চলছে, ছয় বছর চলছে, এখনো আমরা কোথাও ভর্তি করাইনি, এখনো আমরা পড়ানো শুরু করিনি, স্টার্ট করিনি। স্টার্ট করব, চিন্তা করছি, ফিকির করছি, সিদ্ধান্ত নিচ্ছি, সিদ্ধান্ত নেব, ঠিক কিনা বলেন? আমরা আজকে আল্লাহর থেকে শিখবো যে আল্লাহ বলছেন কোথায় ভর্তি করাতে, আল্লাহ আমাকে জানিয়েছেন যে কোন জায়গায় আমি পড়াবো, কি শেখাবো, কোন প্রতিষ্ঠানে দেব, এই শিক্ষাটা স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে লক্ষ্য বুঝতে হবে। এই আয়াতের সামারি হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ভর্তি করান আপনি সেই প্রতিষ্ঠানে যেখানে আল্লাহর নামের পড়ানো হয়। সুবহানাল্লাহ পড়েন। যেই জায়গায় আল্লাহকে শেখানো হয় সেখানে ভর্তি করাও। আমরা আমাদের সোনামণিদেরকে কোথায় ভর্তি করাবো, কোথায় পড়াবো, আপনি কোথায় পড়াচ্ছেন, আজকে আয়াত নিয়ে মিলিয়ে নেবেন। এই পাঁচটি আয়াতকে সামনে রেখে আয়নার মতো ধরে আপনি মিলিয়ে নেবেন, পড়ানোর দরকার আছে কোথায়, কোন জায়গায় পড়াবেন, কাকে চেনাবেন। আমাদের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ, আল্লাহকে সন্তুষ্টি করা, ঠিক কিনা বলেন? আমরা শুধু একজনের সন্তুষ্টির জন্যই কাজ করি, শীতের মধ্যে ল্যাপ কম্বল স্ত্রী সব ফেলে রেখে উজু করে মসজিদে চলে আসি, ঠিক কিনা বলেন? জোরে বলেন, কাকে সন্তুষ্টির জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্য। কত কাজ ছিল আমাদের হাতের মধ্যে, এখনো অনেকে অনেক কাজ ব্যস্ততা ব্যতি রেখে ছেড়ে দিয়ে চলে আসছি শুধু আল্লাহর হুকুম পালন করতে। আল্লাহ বলছেন ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল ফাসআউ ইলা যিকরিল্লাহ, চলে আসছে আল্লাহর সে আহ্বানে, আল্লাহর ডাকে আমরা চলে আসছি, আল্লাহর নির্দেশ পালন করতে চলে আসছি। তো আল্লাহর নির্দেশ পালন করা, আল্লাহর হুকুম আহকামগুলো পালন করা, এটাই ইসলাম ও মুসলমানের মূল লক্ষ্য হওয়া উচিত। এটাই মুসলমানদের মূল টার্গেট, মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য।